আসসালামু আলাইকুম। আমরা আসলাম আজকে হরিরামপুর মাছের আড়তে মাছ কেনার জন্য। এখানে মাছ ডাকে বিক্রি হয় এবং কি যে কোনো মাছ আছে, পদ্মা ইলিশ, রুই, চিংড়ি, বেলো মাছ, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। তাই আসলাম আজকে মাছ কেনার জন্য। এই দেখেন সামনে পদ্মা নদী, এখানে মাছ মারতে কেউ ওপার যাইতেছে মাছ মারার জন্য বড়শি দিয়ে। এই দেখেন সাইকেলে বেঁধে বড়শি নিয়ে যাইতেছে। এই যে এটা হলো পদ্মা নদী, দেখছেন বিশাল বড় নদী, চারিকুল নাই উকুল নাই, বিশাল, শুধু দুদু করতেছে নদীতে। দেখছেন ওই যে মাছ নিয়ে আসতেছে ছোট নৌকা দিয়ে। আমরা বের হইছি মূলত মাছ কেনার জন্য আরও। এই যে দেখেন এখানে অনেক জেলেরা মাছ নিয়ে আসছে। এই যেগুলো মাছ কিনে যারা নাকি ঢাকায় নিয়ে যায়, এখানে মাছ কিনে এনে রাখে। মাছ ডাক হয়, ওই যে সামনে মাছের ডাক হয় ওখানে, দেখছেন তো প্রচুর পরিমাণ মাছ হয় এখানে। এই যে দেখেন কেউ ইলিশ আর কাটা সব ধরনের মাছ আছে। দেখেন আমি আপনাদের দেখাই সম্পূর্ণ মাছ কি কি কীভাবে মাছ বিক্রি হয়, ডাক হয়। দেখতেছেন এখানে অনেক মাছ, সব ধরনের মাছই আছে। এই যে এই মাছটি ছয়শো টাকা দিয়ে কিনছে। এই যে এইটি দেখতে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো আপনাদের কিভাবে মাছ বিক্রি হয়। আর আপনারা যারা মাছ কেনার ইচ্ছুক আছেন অবশ্যই আসতে পারেন মাছ কেনার জন্য। এখানে পদ্মার ভালো ভালো মাছ বিক্রি হয়। এই যে এক ভাই মাছ কিনবো বলে বলতেছে, যাই যেখানে ডাক হয় মাছের সেখানে নিয়ে যায় আপনাদের। এখানে মাছের ডাক হইতেছে। এখানে অনেক লোক, আসলেও ভিতরে যাওয়াটা টাফ। এই দেখেন এই যে এ দেখেন এখানে কিছু আছে বেলো মাছ, চিংড়ি মাছ, মিক্স সব ধরনের মাছ। এই মাছটির ডাক হইল তিন হাজার টাকা, পরবর্তীতে সাড়ে তিন হাজার টাকায় মাছ বিক্রি হয়ে গেল। এই যে এই যে মাছটি সাড়ে তিন হাজার টাকা মাছটি, খুব সুন্দর মাছ। এই যে মাছটি এক হাজার টাকা বলতেছে, দেখছেন অনেক সুন্দর সুন্দর মাছ। এই যে এক হাজার টাকা এই মাছটি বিক্রি হয়ে গেল। আমি আপনাদের আরও সামনে দেখাই। কিন্তু এখানে মাছ কেনাটা অনেক টাফ ব্যাপার, কারণ অনেক ঢাকা থেকে লোক আসে যে মাছ কেনার জন্য প্রতিদিন ভোরবেলায়। তারা এসে কিছু প্রাইভেট কার হাই যেগুলো নিয়ে এসে মাছ কিনে নিয়ে যায় ব্যক্তিগতভাবে। তারপর তো ওই যে যারা ব্যবসা করে যে ট্রাক নিয়ে আসে ঢাকা থেকে, এই দেখেন এখানে মাছ বিক্রি হতেছে যে এক হাজার টাকা ডাক দাম বলতেছে, এক হাজার টাকা থেকে শুরু করছে ডাক। দেখেন ওই দেখেন ভাই ডাক বলতেছে খুব সুন্দরভাবে, কে যে বেশি দিয়ে নিতে পারবে তারে দিয়ে দিবে মাছটি। এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার এগারোশো টাকা এভাবে দাম বলতেছে। অবশেষে এই মাছটি তেরোশো টাকা বিক্রি হয়ে যাবে। এই যে তেরোশো টাকা মাছটি বিক্রি হয়ে গেল, দেখলেন। তাহলে দেখতে দেখেন আরও মাছ দেখাই। এই সামনে এখানে আছে কিছু মাছ, এই যে এগুলা নিয়ে আসলো যে নৌকাতে মাছ মেরে মাত্র শুরুতে একদম তরতাজা মাছ নদীর, এরকম টাটকা মাছ। ওই দেখেন মাছ লাফাইতেছে এখনো, শুরুতে হবে শুরু করলে এই মাছ এখান থেকে নিয়ে ঢাকায় যাবে, তারপর মাছগুলো বিক্রি হবে। দেখছেন খুব ফার্স্ট ক্লাস মাছ এগুলা। এখানে আসলে মাছ যে কেউ কিনতে পারে, যার ব্যক্তিগত ব্যাপার। এখানে সব ধরনের মাছই আছে, ইলিশ থেকে শুরু করে সব ধরনের মাছ পাবেন আপনারা। যদি আসেন আসতে পারেন যে কোনো সময়, প্রতিদিন ভোরবেলা, একদম ভোরবেলা ফজর আজানের সময়, আজানের পর পর একটু শুরু হয়ে যায় মাছের আড়ত। তো অনেক ভাইয়েরা আসে, অনেক কমেন্ট করে ভাই মাছ কিভাবে কিনবো। আমি এখানে এসে যে কেউ মাছ কিনতে পারে যে কোনো মূল্যে, ঠিক আছে। সবাই মাছ বিক্রির জন্য আসে, শুধু।